সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলহামদুলিল্লাহ ডিমগুলো দেখে অনেক খুশি লেগেছে। তো এইখানে যে ডিমগুলো আমি বসাইছিলাম হাঁসের জন্য, তো আমি ডিমগুলো ধরে দেখছিলাম একটু আগে, তো এখানে কিন্তু উমে বসে নাই। ডিম ধরে আমি বুঝতে পারলাম যে এখানে এখনো ডিমে বসতেছে না। তবে এখানে কোনো ডিম রাখি নাই কালকে এই ডিমের মধ্যে বসে যাওয়ার জন্য। তো এখন সকালে এসে দেখি যে দুই চার পাঁচ, এখানে টোটাল ছয়টা ডিম আছে। দেখেন এখানে আছে পাঁচটা, আর এখানে দিচ্ছে একটা ছয়টা। আমার ফিমেল হাঁস হচ্ছে ছয় পিস, ছয় পিস সব হাঁসে কিন্তু এখানে ডিম দিচ্ছে। তো ডিমগুলো ধরে দেখলাম যে এই ডিমের মধ্যে কিন্তু বসে গেছে কোনো একটা হাঁসে। তো এখানে দুইটি হাঁসে ডিম দেওয়া প্রায় শেষ। দুইটি হাঁসের মধ্যে যে কোনো একটা এখানে বসে বসেছিল। তো আমি দেখি দুই চার পাঁচ ঘন্টা পরে আমি আবার আমি আবার আসবো ফার্মের মধ্যে। তো এসে দেখবো যে এখানে কোন হাঁসটি বসেছে। যে হাঁসটি এখানে বসেছে আমি তাদেরকে অনেক চেষ্টা করেছি এই এটাতে বসার জন্য, কারণ এখানে হলে আমার অনেকগুলো ডিম ফোটানো যাবে, তো এই কারণে। আর আমি চাইলেও কিন্তু একটা হাঁসের ইনকিউবেটর মেশিন নিতে পারতাম বাচ্চা ফোটানোর জন্য। তবে ওই ইনকিউবেটরগুলা এখানে আমাদের কারণের যে বিদ্যুতের যে সমস্যাটি হয় এই দুই চার ঘন্টা পর পর, কিন্তু এমনভাবে কারণ যায়, কারণ গেলে আর আসে না, কিন্তু কারণ আসলে থাকে না। তবে কারণ যদি যায় ওই কারণটি আর আসে না সহজে, এক দেড় ঘন্টা পরে আধা ঘন্টা পরে এইভাবে আসে। তো ইনকিউবেটর মেশিনের জন্য আমার এখানে একটা ইয়া লাগবে, এই ব্যাটারি লাগবে, যেটা ওই ইনকিউবেটর মেশিনের জন্য। তো কারেন্ট যদি নাই বা থাকে তো এটা থেকে এই বিদ্যুৎ বিদ্যুৎ এই আপডেট হবে, তো এই জন্য আর কি। তো দেখি আমি এই আগামী ভিডিওতে কোন হাঁসটি বসেছিল বা বসতেছে আমি ওইটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। তো আমার টোটাল হাঁস হচ্ছে এগুলা, যে দেখেন দুই চার ছয়, এখানে আছে ছয়টা মেলটা সহ, আর এদিকে আছে একটা। এখানে সম্পূর্ণ একেবারে ছয়টি হাঁসে একসাথে ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। তো আজকেই আমি ফার্স্ট টাইম দেখলাম সবগুলো ডিম দিচ্ছে। তো কালকে দেখেছি পাঁচটি ছিল, তো আজকে ছয়টা। তো এ হলো আজকে আমার ভিডিও।